তোমরা হয়তো মনে করছেন আমার স্বামী আমাকে ভিডিও করবা দিবে না, এই জন্য আমি ভিডিও করছি না। আসলে আজকে সব কথা তোমাদের সাথে শেয়ার করে আমি যাবো। হামার তো স্বামী নাই, তোমাগোরে তো চিন্তা নাই, আমি যে সিঙ্গেল এ কথাটা ভুলে যান। মাঝে মাঝে তোমাকে হাসাতে আমার ভালো লাগে, তাই তো আমি হাসাই, কেউ মাইন্ডে নিবিন না। তো চলো এই জায়গাটা কোনটি এটা আগে শেয়ার করি। এটা হচ্ছে নওগাঁ জেলা, পত্নীতলা থানা, নজিপুর পার্কের বাঁধের উপর। বেটা সোল ইনকাম করে নিয়ে আসে, বেটি ছেলেরা কয় কি ইনকাম করলু, আর এটা নাইকে ওটা নাইকে, এলাই কয় খালি। কিন্তু ভাই বোনেরা, আমি এখন ইনকাম করে সংসার চালাচ্ছি, ঘর ভাড়া দিচ্ছি, আমার এটা নিজের থাকার মতন জায়গা নাই, খাওয়ার মতন পরিবেশ নাই, ঘর ভাড়া দেই মাস শেষে কতটা কষ্ট হয়। এই জন্য কম তোমরা বেটা ছেলে করে এত চাপ দিও না। আমার একটা আইডিয়া আসলো, আমি মানুষের ভিডিওগুলো দেখো শোনো আর কমেন্ট করো শোনো, আর কি মানুষকে ভালোবাসা দেয় শোনো নিঃস্বার্থভাবে। তো হঠাৎ করে একটা ভিডিও আমার সামনে আসে যে প্রফেশনাল মোড অন করেও ইনকাম করা যায়। তা আমি তখন মনে করলাম আমার তো অনেক পরিশ্রম করে আমি তো সংসার চালাই, ঘর ভাড়া দেই, এর থেকে যদি না জায়গা জমি কিনে বাড়ি করা পাই, এই জন্য আমি প্রফেশনাল মোডটা চট করে অন করে নিয়ে খালি ভিডিও ছাড়ো শোনো আর ছাড়ো শোনো। হঠাৎ করে আমার একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, চোদ্দো মিলিয়ন ভিউ হলো। আলহামদুলিল্লাহ, ওর থেকে ভালো ইনকাম আলো। তা এখন মনে করলো যে তাহলে রেগুলার কাজ করি। ও বাবা, এখন তো রেগুলার কাজ করছি কিন্তু ভিডিওত ভিউ নাই। আগে যে ভাই বোনেরা আমার শেয়ার দিয়েছিল তারা এখন কুটি যে গেছে আল্লাহকে মাবুদ জানে, আমি তো খুঁজে পাচ্ছি না তারপর যে তারা আমার ভিডিওগুলো শেয়ার দিত, তারপর কেন ধন্যবাদ দিমো। আমি আসলে অনেক পরিশ্রম করে আমি আমার দুটা সোল মানুষ করেছি, আমি খাসি চলছি ফিরছি। তোমরা হয়তো বা জানেন না, আমার মা আর আমার দুটা সোল ছাড়া আমার পৃথিবীর কেউ নাই। আমার তো না থাকার মতো জায়গার দরকার, এই জন্য আমি ভিডিও করি। অনেকে হয়তো বা খারাপ ভাবেন যে ভিডিও করে কেন, কিসের জন্য। আমার অনলাইনে আসার কিন্তু কোনো ইচ্ছা ছিল না, আমি খালি বাড়ি ঘর কোনা করার জন্যে আমি অনলাইনে আইছি। তো এটি আসেও যদি আমার এই অশান্তি হয়, মাসে এমবি খরচই বেশি যায়, ইনকামই কম হয়। আমার এমবি খরচ যদি মাসে পাঁচ ছয় সাতশো যায়, তো ইনকাম হয় দুশো তিনশো। তা আমার এই ইনকামে কি আমার হবে? তাহলে তো আমার এমবি খরচই বেশি গেল। আবার কবিন তোমরা যে হচ্ছে এমনি তো ফোন চালাবিন, ফোনত তো এমবি লাগবে, লাগবে হয়তো আমার একশো টাকার এমবি তুললে আমার মাস যাবে, দুশো টাকার এমবি তুললে মাস যাবে, অতগুলা তো লাগবে না। আমার ছেলেটা অসুস্থ, আমার ছেলে কেন ভালো মন্দ খিলানা পাচ্ছি না। তো আমি এই এমবি ফুরে যদি সব শেষ করি তা আমার ছেলে করে খিলামও কি? এখন তো সব জিনিসের দাম বাড়িয়েছে, আমি এত আর কিনাও পাচ্ছি না, খিলাও পাচ্ছি না। বাড়ি তো দূরত থাক, এমবি তুলতে তুলতে আমার ঘর হয়ে গেছে। আমি মাস শেষে ঘর ভাড়া দিবা গেলে আমি কান্দে ভরাই। তা এখন আমার হচ্ছে কথা হলো কি, আমি দেখি কি করা যায়। তোমরা যদি আমার সাথে থাকিন তাহলে আমি থাকবো অনলাইনে, নাহলে থাকবো না, বাদ দিমো। আমি আর এত পরিশ্রম করে চালানা পারবো না ভাই।